আপনারা এসেছেন, বলুন আসমানে কোনো খুঁটি আছে? খুঁটিবিহীন আকাশটা বানিয়েছেন কে? আসমানকে আটটা না সাতটা? খুঁটিবিহীন আকাশটা বানিয়েছে কে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন হলেন তিনি যিনি আসমানকে সাতটা স্তরে বানিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ বলে, বান্দারা রে, এই পৃথিবীটা আমি সাজিয়েছি, সাজাবার আগে আগে সন্নিবেশিত করেছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি এই পৃথিবীটাকে আগে সুন্দর করে সন্নিবেশিত করেছি। কিরকম? মানুষ এখানে আসবে, দিনের বেলা চলবে, আসমানে একটা সূর্য লাগবে, রাতের বেলা ঘুমাবে, স্নিগ্ধ আলো লাগবে আর তারকা লাগবে, এবং তাদের বাতাস, অক্সিজেনের জন্য বাতাস এবং নদীর কলতান আমি আল্লাহ বানিয়েছি একমাত্র আমার বান্দাদের সুবিধার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাবা আপনারা এখানে, এই এই যে বাবা, এই যে আপনি স্বেচ্ছাসেবক তো, আপনি কথা কইেন না, এরা যেখানে মন চায় থাকুক, তবে পিছনে লোক আছে, খেয়াল রেখে দাঁড়াবেন। এই মোবাইলটা আপনি নিয়ে যান এখান থেকে, যান আপনি পিছনে যেয়ে বসুন, ওই পিছনে যান, এখানে কেউ দাঁড়াবেন না প্লিজ। বলুন, আসমানটা বানিয়েছে কে? জমিনটা সাজিয়েছে কে? কেন সাজিয়েছেন? এখানে প্রতিনিধি আসবে, এই প্রতিনিধি এসে একজনকে ডাকবে, জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে সব সাজাই দিলাম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, আমি এত কিছু তোমার কল্যাণে সৃজন করেছি, কিসে তোমাকে আমি আল্লাহর পথ থেকে দূরে সরায় রাখলো, কিসে তোমাকে ধোঁকা দিল আমি আল্লাহর রাস্তা থেকে? এই জন্য মানুষ, বান্দা, ও বান্দা, আমি আল্লাহর কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? বলুন, ফাবি আই আলা ই রাব্বিকুমা, তোমরা কোন নিয়ামতকে অস্বীকার করবা? কোন নিয়ামতকে অস্বীকার করতে পারবা না। আমি আল্লাহ তোমাদেরকে বানিয়েছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। সুবহানাল্লাহ। কি করার জন্য? গোলামি করার জন্য। এরপরে কি আমরা গোলামি করি? আমরা কি গোলামি করি? আজান যখন মসজিদে হয় তখন ক্যারাম বোর্ড নিয়ে বসে থাকি। আজান যখন হয় মসজিদে তখন আমরা রাস্তা আড্ডা মারি। ইচ্ছে করলে আমার আল্লাহ কিন্তু গলার মধ্যে মাছের কাঁটা লাগাই আপনার রিজিকের দরজায় তালা মারতে পারে। ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল, ইন্নাল্লাহা ইউমাহিলু ওয়া লা ইয়ামহুল। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়। নামাজ পড়েন নাই বলে আল্লাহ আপনাকে ছেড়ে দিয়ে ছাড় দিয়েছেন। রাতের বেলা আরামে ঘুমাচ্ছেন, রাতের বেলা ঘুম থেকে সকালে উঠতেছেন, ফজরের নামাজ পড়েন না, কিন্তু আমার আল্লাহ ঘুম ভাঙায় আপনাকে চালাইতেছেন। ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার গলার মধ্যে একটা মাছের কাঁটা লাগাইয়া আপনার রিজিকের দরজার তালা লাগাইয়া দিতে পারে। আল্লাহ আপনাকে এত সুন্দর পৃথিবী দেখার জন্য সুযোগ দিয়েছেন, দেখার পর আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করেন না। ইচ্ছা করলে আমার আল্লাহ আপনার চোখটারে অন্ধ বানায় দিতে পারে। আপনি মসজিদের মধ্যে না যাইয়া ঘরের মধ্যে পড়ে আছেন, ইচ্ছে করলে আমার আল্লাহ আপনাকে প্যারালাইসিস করে ঘরের মধ্যে সারা জীবনের জন্য ফেলে রাখতে পারে। আল্লাহ বলে, ও বান্দা, আমি তোরে এরকম হঠাৎ বিপদ দেই না, আমি আল্লাহ তোরে মায়া কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছি। ও বান্দারে, ফি আই সুরাতিন মা শাআ, ও বান্দারে, আমি আল্লাহ যেমন ভাবে চেয়েছি আমি আল্লাহ তোর চেহারাটাকে তেমন ভাবে বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, তোর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইলাম। আমার পাশে আমার ভাই বসে আছেন রহিম, আব্দুর রহিম পাটোয়ারি ভাই, আমার পাশে আব্দুল কুদ্দুস ভাই বসে আছেন, আমি তাহিরিও বসে আছি। তিনজন চেয়ারের মধ্যে বসা, তাকে দেখেন তাদের চামড়ার সঙ্গে আমার গালের চামড়া মিলে না, তাদের চোখের সঙ্গে আমার চোখ মিলে না, তাদের নাকের সঙ্গে আমার নাক মিলে না। অথচ আমার চোখ দুইটা, ওনার চোখও দুইটা, আমার নাকের ছিদ্র দুইটা, ওনারও নাকের ছিদ্র দুইটা, আমার নাকের বাস ওনার নাকের বাস একরকম, কিন্তু খেয়াল করে দেখেন নাক ঠিকই আছে, ডিজাইন ভিন্ন। জবান খুলে কোন ডিজাইনার কে? আল্লাহ বলে, বান্দা, তোর চেহারাটারে আমি আল্লাহ মায়া কইরা বানাইছি, এই চেহারাটার ভিতরে আমি আল্লাহ একটা জিহ্বা দিছি, জিহ্বা, এই জিহ্বার মধ্যে থুতু দিয়া ভিজাইয়া রাখছি। আমি আল্লাহ যদি তোর মুখের ভিতরে জিহ্বাটার মধ্যে যদি থুতু না দিতাম, তুই কথা বলতে পারতি না, গলা শুকাইয়া যেত, কথা বলতে পারতি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পানি দিয়া থুতু দিয়া তোর জিহ্বাটারে জিন্দা রাখছি। এরপরে আমি আল্লাহ কি করেছি, তোর কপালের গোড়ায় দুইটা চোখ দিয়েছি, আমি আল্লাহর সব দেখার জন্য, দেখে দেখে আমি আল্লাহকে গবেষণা করার জন্য। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা আছে সব দেখে দেখে আমি আল্লাহকে গবেষণা করার জন্য তোর দুইটা চোখ দিয়েছি, কান দিয়েছি আমি আল্লাহর প্রেমের আওয়াজ শোনার জন্য। হাই রে ও হাজীগঞ্জের বাবা, কি দিয়ে আমার রব চিনাবো? আল্লাহ কোরআনে কয়, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আমার আল্লাহ কয়জন? আর বড় করে কোন কয়জন? আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে? আমরা কি মাজারে গিয়া সেজদা করি? সেজদা বাবার মালিক কে? ও যুবকের দল শুনে যায়, আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোর চেহারাটা মায়া করে বানাইয়া এমন একটা জায়গা বানাইছি, এই জায়গাটার নাম হলো কপাল, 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 কপাল। তুই যে গুনাহ করবে আল্লাহ জানে, তুই যে অপরাধ করবি আল্লাহ জানে, আপনি যে বিপদে যাবেন আমার আল্লাহ তো জানে। শয়তান তো চ্যালেঞ্জ করে এসে, দেখ মনে তোমার বান্দা কেমনে তোমার ডাকে, আল্লাহকে দেখিস নে, আমার প্রেমিক আমার এই ডাকবো নিতে পারবি না। কথা বলেন ঠিক কিনা? সব চাবি কার কাছে? শয়তান দিনে রাইতে কুমন্ত্রণা দিতে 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 তোমারে জেনাখোর বানায় ফেলাইছে, তোমারে সুদখোর বানায় ফেলাইছে, তোমারে ঘুষখোর বানায় ফেলাইছে, তোমারে গীবতকারী বানায় ফেলাইছে, তোমারে মুনাফিক বানায় ফেলাইছে। গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে। আল্লাহ বলে, বান্দা রে, গুনার পাল্লা ভারী, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দা, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না, পাহাড় পরিমাণ গুনাহ কইরা ফেলাবি আমি আল্লাহ জানি, জানার পরেও আমি আল্লাহ তোর একটা কপাল দিছি। তুই যখন তওবা কইরা আমার গাফফার নামটার দোহাই দিয়া, রহমান নামটার দোহাই দিয়া তোর কপালটা যখন মাটির মধ্যে লাগাইয়া কইবি, গুনার বুঝা মাতাইলো ইয়া আমরা কান্দেছি, আরে মাফ করে দাও মাবুদ আল্লাহ, এলাহি বলুন মাফ করে দাও মাবুদ আল্লাহ। এই বন্ধু নাই রে বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফা। হ্যাঁ আব্বারে, আল্লাহ কয় বান্দা, পাহাড় পরিমাণ গুনাহ করতে তোর সময় লাগছে, আমি আল্লাহ তোর এত মায়া করে বানাইলাম, তোর পাহাড় পরিমাণ গুনাহ আমি আল্লাহ সেকেন্ডে ক্ষমা করতে যার পরিমাণ দেরি করব।
আরো জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহ আছে না নাই? আরো বড় করে আছে না নাই? ও যুবক, কি ভাষায় ওয়াজ করব? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, গুনাহ করার পরে যদি তোমরা খালেস নিয়তে তওবা করো, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে, আমার আল্লাহ তার চাইতে কোটি গুণ বেশি খুশি হয়ে যায়। গুনাহ মাফের মালিক কে? আরো বড় করে গুনাহ মাফের মালিক কে? আরো জোরে কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বান্দা, আল্লাহর কাছে চিনেন না, আল্লাহ শুনেন কেডা? আল্লাহ বলে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, তিনি চিরঞ্জীব সর্বনিয়ন্তা। আল্লাহ হলেন তিনি লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ হলেন তিনি যার তন্দ্রা নাই, যার নিদ্রা নাই। বান্দার তন্দ্রা আছে, নিদ্রা আছে, তাই বান্দা। আল্লাহর তন্দ্রা নাই, নিদ্রা নাই, তাই তিনি সবার মাওলা। ঠিক কিনা বলো? আল্লাহর কি ঘুম আছে ভাই? আল্লাহর কি নিদ্রা আছে? হ্যাঁ, নাই। এই জন্য তিনি স্রষ্টা। বান্দার ঘুম আছে, নিদ্রা আছে, ক্লান্তি আছে, রোগ আছে, বিমার আছে, মুখাপেক্ষী। একমাত্র আল্লাহ হইল অমুখাপেক্ষী। কথা বলেন ঠিক না বেঠিক? সেই রবের ইবাদতের দরকার আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? এখন প্রশ্ন হলো, আমরা নবীরে চিনলাম কেমনে? নবীরে চিনলাম, আমরা আল্লাহরে চিনলাম কেমনে? কারণ আমার নবী হইল আল্লাহর সাক্ষী। আমার নবী বলেন আনা মেরাতুল্লাহ, আমি হইলাম আল্লাহ দেখাত আইনা। নবীর কথা মানলে মুমিন, না মানলে কমিন। তবে মনে রেখো, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। বলেন, রাসূলুল্লাহকে যারা মানে, রাসূলুল্লাহকে যারা মানে তারা কি বেঈমান না মুমিন? আরেকটু জোরে বলুন। এই যুবক, আজকে আমেরিকা থেকে একজন ফোন দিল, ফোন দিয়ে বললো যে হুজুর আশ্চর্য, মানুষ এত নোংরা হতে পারে জানতাম না। সে আমাকে প্রশ্ন করে মিলাদুন্নবী জুলুস করি কেন? বলছে যে আমরা, উনি বলছে যে আমরা আনন্দে করি। সে বলতেছে এমন আনন্দ তো আবু জাহেল হয়েছিল, সে তো জান্নাতি হইতে পারে নাই। নাউজুবিল্লাহ বলবেন না? তখন আমার লোকটা বললো যে হ্যাঁ, আবু জাহেলের যদিও আবু লাহাবে যদিও খুশি হয়েছে, কিন্তু তার মধ্যে ঈমান ছিল না, এই জন্য সে জাহান্নামী।
কি ছিল না? শেষ পর্যন্ত আমাদের লোকটার কাছে হেরে সে চলে গেছে। ওরা দেখবেন নরম প্রকৃতির মানুষ, জেনারেল লোকদের কাছে ইসলামের কথা বেশি বলে। স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলের কাছে ইসলামটাকে এমনভাবে বোঝাতে চায় ইসলাম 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 ইসলাম, দেখবেন তারা আলেমদের কাছে কম যায়। তারা সাধারণত আমাদের কাছে কিন্তু আমাদেরকে বলেও ডাকবে না, কারণ আমাদের কাছে তো তারা ধরা আছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য নবীকে মানার মতো মানতে হবে, নবীকে মানার মতো মানতে হবে। শুধুমাত্র মুখ দিয়ে নবী নবী বললে চলবে না, নবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী হলো আমাদের জন্য উত্তম মডেল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব, আমি বয়ানের মধ্যে ঢুকে গেলাম। আল্লাহর হাবিবের দুনিয়াতে আইসা তিনটা স্লোগান দিলেন। একটা স্লোগান হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী বলেন, আমি নবী সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এরপরে আমার নবী আপনার নবী বলতেছেন, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এ আমার হাজীগঞ্জের বাবা, ও হাজীগঞ্জের বাবা, আমার আল্লাহ হাবিব বলতেছেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহ রাসূল। এই জন্য আমার যুবক ভাইরা, সেজদা পাওয়ার মালিক হলে একজন, জবানটা খুইলা বলেন না তিনি কে? সেজদা করবেন ইনশাআল্লাহ? আরো জোরে সেজদা করবেন নি? এ আওয়াজে মানি না গো দয়ার মালিককে। আরে হাত তুলে কন্যা দয়ার মালিককে। আমার নবী বলে আল্লাহ কয়জন? আল্লাহর হাবিব কয় আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর বন্ধু। এবার খেলা ফাইনাল হয়ে গেল। দুনিয়াতে আসার আগে নবী ছিল, আমি আর নবী আল্লাহকে দেখেছেন, আল্লাহ নবীরে দেখেছেন। দুনিয়াতে আসার আগেই যখন আদম নাই, আদম নাই, মুসা নাই, কালিম নাই, নাই নাই কিছু নাই, আসমান নাই, জমিন নাই, লৌহ নাই, কলম নাই, তখন আমার আল্লাহর দরবারে আমার নবী, আল্লাহ আমার নবীরে দেখেছেন, নবী আমার আল্লাহরে দেখেছেন। এ যুবক, নবী আমার আল্লাহরে ডেকেছেন, আল্লাহ নবীরে ডেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে গো বন্ধু, পৃথিবীর কেউ যদি আপনার না ডাকে, আমি আপনা আমি আল্লাহ আপনি নবীকে ডাকার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার কোনা কেন? মৌলবী নবীরে দাঁড়ায় সালাম দিলে কে না দিলে কি? দৈনিক সত্তর হাজার নবী রওজা মুবারকে এখনো আসতেছে সালাম দেওয়ার জন্য। আবার সন্ধ্যাবেলা জায়গা, আবার সন্ধ্যায় সত্তর হাজার আসে, আবার সকালবেলা জায়গা, যারা একবার আসে দ্বিতীয়বার আসার আর সুযোগ পায় না। এইভাবে আল্লাহর হাবিবের দরবারে দুরূদ আর সালাম ফেরেশতারা কিয়ামত পর্যন্ত দিতে থাকবে।
এই বিশ্বাস আমাদের আছে না নাই? আমার তো অনেক মেজাজ গরম। এক মৌলবী ওই দিন বলতেছে ফাগরি টাগরি লাগাইয়া, আমার নবীর উপরে দূরত পড়লে দূর থেকে শুনবে দরুর কথা, নবীর রওজার মোবারকের পাশে গিয়াও নবীরে সালাম দিলে নবী নাকি শোনার ক্ষমতা নাই। আরে বড় কন্যা, নাউজুবিল্লাহ। এ বেটা গুরুস্থানে যখন যাস কেমনে সালাম দে? আসসালামু ইয়া ইয়া আহলাল, তো সালাম দেস কেমনে? নবী কবরের পাশে যে সালাম দো, কারে সালাম দো? তোমরা কবর এসে দেখো, তাদের আওয়াজ কি তা শুনো, তো যাই আমি সালাম দো কি লিগা? নবী পাকের শানে কত বড় গুস্তাকি করে, নবী নাকি সালামের জবাব দেওয়ার ক্ষমতা নাই, ফেরেশতা নাকি পৌঁছাইয়া দিলে নবী নাকি শুনে। এর এত বড় জঘন্য কথা বলে। অথচ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার জীবনে পঁচাত্তর বার নবীর সবুজ গম্বুজকে খেয়াল করে নবীর উপরে দুরূদ আর সালাম পড়েছি, আমার নবী সশরীরে আমার সামনে দাঁড়াতে দেখেছি। মারহাবা গো, আর বড় করে মারহাবা গো। এই যে গলা ফাটায় আওয়াজ করলেন, বলুন নবীর শোনার ক্ষমতা আছে না নাই? দেখার ক্ষমতা আছে না নাই? একই সঙ্গে হাজীগঞ্জে দুইশো কবর পুরা হলে, একই সঙ্গে দাফন করা হলে প্রত্যেকটা কবরে নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? কেমনে থাকবো এটা তোর বোঝার দরকার কি? নবীর আল্লাহ ক্ষমতা দিলে তোর বাপের সমস্যা কি? সে যদি না বুঝে তাহলে বলবেন যে একই সঙ্গে একই সঙ্গে ভাই একই সঙ্গে একটা ব্রিজের উপর থেকে একটা পঞ্চাশ জন যাত্রী নিয়ে নদীর মধ্যে পড়ে গেছে, একই সঙ্গে সব মারা গেছে, এক আজরাইলের পক্ষে সব দান জান কবজ করলো কেমনে? ফেরেশতাদের আমার নবীর ক্ষমতা দিয়েছেন কে? আর নবীর ক্ষমতা দিয়েছেন কে? নবী এসে বলছেন আল্লাহ কয়জন? আমি ওয়াজের শুরুতে কেন এটা ধরছি তার কারণ আছে। আমাদেরকে মাজার পূজারি বলে, আমাদেরকে ভণ্ড বলে, আমাদেরকে মাজার পূজারি বলে। আমরা কি মাজার পূজা করি না জিয়ারত করি? তাহলে জিয়ারত করা কি হারাম না সুন্নত? জিয়ারত করা কি হারাম না সুন্নত? তো সুন্নত হইলে আমরা এই সুন্নত পালন করি। এই সুন্নতকে যারা পূজার সঙ্গে তুলনা করে তাদেরকে সোজা বানাইতে হবে। তাদের কি করতে হবে? সোজা বানাইতে হবে, লাঠির জোরে না দলিলের জোরে ইনশাআল্লাহ। সাহস থাকলে, হিম্মত থাকলে আমাদের সামনে এসে বসো। আমরা ওলি আল্লাহর দরবারে জিয়ারত করি, পূজা করি না। যারা জিয়ারত সুন্নত প্রক্রিয়াকে পূজার সঙ্গে তুলনা করে তাদের ঈমান খাতরা গেছে। কথা বলেন ঠিক না ঠিক? এদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? আরো জোরে সম্পর্ক? যে যাই বলুক না কেন খবরদার, জিয়ারতকে কখনো পূজার সঙ্গে তুলনা করে না। পূজা হয় মন্দিরে, পূজা হয় কোথায়? এটা মুসলমানরা করে না হিন্দুরা করে? তো হিন্দুদের পূজার সঙ্গে তুমি সুন্নত একটা সুন্নত প্রক্রিয়াকে তুলনা করছো, তোমার কি ঈমান আছে না গেছে? মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার নবীর হাদিসকে বিকৃতি করে সে জাহান্নামটাকে, সে নিজেই তার ঠিকানাটাকে জাহান্নামে করে লইল। এই জন্য আমরা যারা বলি সব হক কথা বলি। মাজার জিয়ারত চলছে, মাজার জিয়ারত চলছে, মাজার জিয়ারত চলছে, কাহারও কথায় আমরা কান দেব? অবন্দরে এবার ওয়াজ আমি শুরু করলাম, একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। নবী আয়েশা বলে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া মাবুদ নাই। এরপরে নিজের সাক্ষী নিজে দেয়, এর দ্বারা প্রমাণ হয়ে যায় নবী দুনিয়াতে আইসা চল্লিশ বছর পর নবুয়তি পাইয়া নবী হয় নাই। আমার নবী দুনিয়াতে আসার আগেও ছিল নবী, মা আমেনার মাঝে নূর হইয়া আসছে নবী হইয়া, দুনিয়াতে মা আমেনার রেহেম থেকে দুনিয়াতে আসছে, আমার নবী নবী হয়ে আসছে। এখনো নবী, নবীর পরে কোনো নবী নাই। নবীর পরে যারা নবী দাবি করবে তারা ভণ্ড কাদিয়ানি বেঈমান। কথা বলেন ঠিক কিনা? নবীর পরে নবী। এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবীর ফুফু আম্মা যার নাম হলো সুফিয়া, সুফিয়া বলতেছেন, আমি আরেকটা ডায়লগ শুনলাম, নবী দুনিয়াতে আইসাই আমার নবী সেজদার মধ্যে পড়ে গেছে। সেজদার মধ্যে পড়ে গিয়ে এখানে শোনেন ভাই, এইদিকে তাকান, এইদিকে তাকান, এখানে ঈদে মিলাদুন শব্দ লেখা আছে, যে হকটা আদায় করতেছি। নবীর শানের উপরে কি আর কোনো শান আছে? আমার হক আদায় করতেছি। এরপরে আমার নবীর ফুফি আম্মা বলেন, আমি তাকে দেখলাম আমার নবীজি প্রথম বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি নবী হইলাম আল্লাহর রাসূল। এরপরে আমার নবী সেজদায় পড়ে গেল, তাকে দেখলাম নবীর গায়ে মুবারকের মধ্যে জান্নাতের জামা দেখা যায়। আমার নবী সেজদার মধ্যে পড়ে গেছেন, সেজদার মধ্যে পড়ে কি জানে গুনগুন করে গান গায়। আমি আমার নবী কি বলে শোনার জন্য গেছি গো, শোনার জন্য যখন গিয়ে গেলাম আমি তাকে দেখলাম আমার নবী সেজদার মধ্যে পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। আপনারা জবান খুলে বলেন, আমার নবী যদি উম্মতের জন্য এমন দেওয়ানা হয়, নবীর জন্য হাজীগঞ্জ হবিগঞ্জের মানুষ, হাজীগঞ্জের মানুষ, হরিপুরের মানুষ দিবানা হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার নবী, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন দুনিয়াতে এসেছেন। আরবের প্রথা অনুযায়ী তা নিয়োগ করা হয়। নবী বাজারের ভিতরে আমার নবীকে, আমার নবী আপনার নবীকে দুধ মাতা হিসাবে একটা মহিলা নবীর কাছে আসলেন। আয়েশা মহিলাটা ডাক দিয়া বলেন, আমার নবী আপনার নবী এত বরকতপূর্ণ, আমার নবীকে যখন আমি উটের মধ্যে তুললাম, তোলার পরে দেখলাম আমার উটটা ছিল জীর্ণ শীর্ণ, আমি যখন তুললাম, তোলার সাথে সাথে আমার উটটা সজীব হয়ে গেছে। স্তনের মধ্যে দুধ ছিল না, আমার আল্লাহ দুধ জমায়া দিছে। আমি ছিলাম বড় দুর্বল, আমার নবী যে উঠার সাথে সাথে আমার উটটা সবল হয়ে গেছে। আপনারা জবান খুলে কোন, নবীর উসিলায় দুর্বল উটটারে সবল বানায়া দিছে কে?
অনেক কিশোর বয়সের পোলাপান আসছে, তাদের মনটা উরু উরু, কিন্তু মুরব্বী বাবার একটু মনোযোগ দিয়ে শুনেন, যুবক ভাইরা মনোযোগ দিয়ে শুনেন। অনেক ছেলেরা আসছেন ছোট ছোট, এদেরকে একটু সমিল রেখে কথাগুলো বলে দিয়ে যায়। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিনকে কেন মরণের ঘাটে চাই জানেননি? আমার নবী বলে, উম্মত, মরণ এত বড় কঠিন, এই মরণের ঘাটে যখন আজরাইল তোমার সামনে চলে আসবে, এমপি বলো, মন্ত্রী বলো, শুধু শুধু বলো, চেয়ারম্যান বলো, মেম্বার বলো, শুধু শুধু বলো, বক্তা বলো, তক্তা বলো, শুধু শুধু বলো, তোমার মরণের ঘাট এমন একটা কঠিন হবে, তোমার মরণের কষ্টের বাঘ তোমার মা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ তোমার বাবা নিবে না, তোমার মরণের কষ্টের বাঘ আমার বন্ধু নিবে না, আপনার বন্ধু নিবে না। কিন্তু ওই মুহূর্তে একমাত্র বন্ধু হলো আমার দয়াল নবীজি। নবীরে যদি মরণ ঘাটে না পান, আমার নবী আপনার নবী বলেন, মরণ কাহার জন্য বড় কষ্ট হবে রে, মরণ কাহার জন্য কেমন কষ্ট হবে। আমার নবী আপনার নবী বলে, উম্মত, মরণ অনেকের জন্য এমন কষ্ট হবে, আজরাইলকে দেখলে আপনাদের হরিপুরে আজরাইল আসছে কি আসে নাই? আরো জোরে কোন, আসছে কি আসে নাই? আপনাদের হরিপুরে আজরাইল আসছে, এর মানে হলো একদিনও আপনি দেখেন নাই। এত বড় আজরাইল, যার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, এত বড় আজরাইল আপনার হরিপুরের ভাঙ্গা ঘরে ঢুকলো, একটা সেকেন্ডের জন্য তারে ধরতে পারলেন না। হাইরে, এ আজরাইল বুঝি তাহিরির সামনেও আসবে, এ আজরাইল বুঝি হরিপুরের মানুষের সামনে আসবে রে। আমার নবী বলে, উম্মত, জীবন্ত বকরি শরীর থেকে চামড়া তুললে বকরি যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হবে আজরাইল যখন রুহুটার মধ্যে টাচ করবে। ও বন্ধু, বন্ধু, ও বাবা, এবার আমার নবী বলেন, আজরাইলে যদি কাহারো সামনে, বেঈমানের সামনে যখন আজরাইলে আসবে, আসার পরে আজরাইলকে দরজার মধ্যে দেখবে, দরজার মধ্যে দেখার পর পায়খানা করে বিছানাটা বাসাইয়া দিবে, হাড্ডিগুলো টাস টাস করে খুলে, আল্লাহু আকবার কর না কেন? আরে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে। অনেকের চোখ উল্টায়া দেয়, অনেকে জিহ্বায় কামড় মারে। আজরাইলের থাবাটা কেউ সহ্য করতে পারে না। আমার নবী আপনার নবী বলে, সবাই আমার সাথে সাথে একটা টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার হরিপুরের বাবারা, ও আমার যুবক ভাইয়েরা গো, এবার আমার নবী বলেন, আজরাইল যখন তোমার রুহুটারে ধরবো, ধরার আগে এমন একটা ধাও মারবে দরজার মধ্যে, মারার পরে হাড্ডিগুলো টাস টাস করে খুলে যাবে রে। ও বন্ধু, ও যুবক ভাইরা, এবার আজরাইলের যখন রুহুটার মধ্যে ধরবো, তখন মানুষ কেমন পাগল হইয়া যাইব জানুনি? মানুষ কেমন হইয়া যাইব জানুনি? জিহ্বার মধ্যে কামড় মারবো, আবার তোমার চোখটা উল্টাইয়া দিব। আর কেন তাহেরী নবী নবী করে, কেন তাহেরী নবী নবী করে রে? এই জন্য নবী নবী করে গো, কারণ নবী ছাড়া মরণে কোনো গতি নাই। নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, রোজা রাখছি রাখার মতো রাখি নাই, হজ করছি করার মতো করি নাই। এই জন্য সুন্নিদের নবী ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা? এ বন্ধু, যদি তুমি ইমানদার হতে পারো, আজরাইলে ঘরের দরজা আইসা তোমার হরিপুরে সালাম দিব, সালাম দিয়া মাথার পাশে যাইয়া বসবে, বৈশা তোমার মাথার চুলগুলো আঙ্গুল দিয়া আশ্রয়া দিব, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিবে। শুধুমাত্র তাই নয়, আঙ্গুল দিয়ে আশ্রয়া দিয়া আজরাইলের মুখটা তোমার কানের কাছে লাগাইব, লাগাইয়া ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন কবজ করতে চাই। ইমানদার কি বলবে জানেননি? কারণ ইমানদার মরণের ভয় পায় না, ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার মরণের জন্য সব সময় প্রস্তুত থাকে। এবার আজরাইলকে এসে বলবে, ও আল্লাহর বান্দা, তোমার রুহুটা এখন নিয়ে যাব। এবার ইমানদারে কি উত্তর দিবে জানেননি? ইমানদার উত্তর দিবে, হে আল্লাহ, ও ফেরেশতারা, আমার দুনিয়া ভালো লাগে না, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, তাড়াতাড়ি আমার রুহুটা লইয়া যাও। আমার আল্লাহ এবং নবীর সঙ্গে দিদারের জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। আমার নবীকে দেখলে কবর আসান হয় কি হয় না? এ বন্ধু, কারা কারা আমার নবীরে দেখতে চান মরণের ঘাটে দুইটা হাত তুলে দেখে এখন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানি না, জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরে আমার, ও হরিপুরের বাবা, এমন নসিব আমার হইবনি, এমন নসিব হরিপুরের মানুষের হইবনি গো। জীবনে কত নবী নবী কইয়া কাঁদলাম, নবী নবী কইয়া ডাকলাম, কোনদিন তো নবীর স্বপ্নেও দেখি নাই। এই জন্য কোন দিন জানে হরিপুর আজরাইল এসে হাজির হয়ে যায়। এই জন্যই তো আমি গজলটা বলি রে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ।
কত দিন বাকি সবাই আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই খরবালু কালু কি আমি জানিলাম না গো। এই মাটির নিচে পলাইলে কি বাঁচতে পারবে? আর কেন মাটির নিচে পলাইলে কি বাঁচতে পারবে? এবার যদি বিদেশ যান গে বাঁচতে পারবে? বাক্সের ভিতরে ঢুকাই রাখলো বাঁচার কোনো সুযোগ? এই জন্য আমি শুরুতেই বলছি, আল্লাহ ছাড়া মাবুদ নাই, নবী ছাড়া কোনো উপায়। আরো যদি আল্লাহ ছাড়া মাবুদ, নবী ছাড়া উপায়। বলেন, আমার নবী মরণের ঘাটে আসলে আমাদের কি মরণ যন্ত্রণা থাকবে? নবীজিকে আসার ক্ষমতা দিয়েছেন কে? এই বিশ্বাস যার হৃদয়ে আছে সে মুমিন, এই বিশ্বাস যার হৃদয়ে নাই সে বেঈমান। আমরা নবীরে দেখতে চাই, নবীরে দেখতে গেলে জবানের পবিত্র দরকার আছে না নাই? আমার সমাজের অনেক পোলাপান আছে, এদের জবানকে হেফাজত রাখতে পারে না, এদের জবানের ভিতরে বাবা ট্যাবলেট ঢোকায়। এই পোলাপানটি কই? এই ছেলেগুলা কোথায়? ছেলেগুলা কোথায়? এই হাত তুলে বলো, যুবকরা হাত তোলো, যুবকরা হাত তোলো, আওয়াজ করে বলেন, নেশা কি চলবে? আর বড় করে, নেশা কি চলবে? জবানে একবার বলেন আল্লাহ, আরো যারা আল্লাহ। যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিয়েছি সেই জবান দিয়ে।